রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, দুনিয়ার মধ্যে চলতে গেলে আমরা বিভিন্ন ধরনের মানুষদেরকে দেখতে পাই, কেউ সুস্থ কেউ অসুস্থ। তো আজকে আমি ফকিরডাঙ্গি গ্রামে এসেছি। এখানে দুইটা বাচ্চাকে দেখলাম, দুইটা বাচ্চা আমার পাশে দেখতে পাচ্ছেন আপনারা। এটা হলো মানে বড় বোন আর হলো ছোট বোন। তো ছোট বোন যে আছে তারও কানের দিকে যদি লক্ষ্য করেন দেখবেন যে কানের অবস্থা মানে সাধারণ মানুষের যেরকম থাকে ওইরকম না। তার কানে এরকম অবস্থা হওয়ার কারণে সে ভালো মতো কথা বলতে পারে না, আর কথা না বলার কারণ হলো সে কানে শুনতে পায় না। তার কানটার এমন অবস্থা হওয়ার কারণে একটা চিকিৎসা করা দরকার, যে চিকিৎসার মাধ্যমে বা যে অপারেশনের মাধ্যমে সে সুস্থ জীবনে আবার ফিরে আসবে। কিন্তু ব্যয়বহুল চিকিৎসা খরচ, অনেক টাকা পয়সার প্রয়োজন, এই জন্য তার বাবা মার এত সামর্থ্য নেই যে তার চিকিৎসা করাবে। পাশাপাশি দুঃখজনক যে তার আরেকটা মেয়ে সন্তান, এই যে এই বাচ্চাটা দেখতে পাচ্ছেন, দেখে মনে হচ্ছে স্বাভাবিকভাবে ভালো, কিন্তু তার হাত পা, একটা পা কিছুটা শুকিয়ে গেছে এবং মানসিকভাবে সাধারণ মানুষ যেরকমভাবে চলাফেরা করে, যেভাবে কথাবার্তা বলে সেভাবে সে কথা বলতে পারে না, স্বাভাবিকভাবে চলতে পারে না, স্বাভাবিকভাবে তার কোনো জ্ঞান বুদ্ধিও এরকম নেই। তো দুইটা বাচ্চারই ভালো একটা হসপিটালে চিকিৎসা প্রয়োজন, সাথে সাথে বেশ কিছু ওষুধ, অপারেশন এগুলো প্রয়োজন, কিন্তু আর্থিক সংকটের কারণে এগুলো করা সম্ভব হচ্ছে না। তো আমি আমার ব্যক্তিগত উদ্যোগে আমি যখনই শুনতে পেয়েছি সাথে সাথে আমি এখানে আসলাম। পাশাপাশি আমি এখানে এক বস্তা চাল নিয়ে এসেছি, পাশাপাশি আরও কিছু বাজার সদাই করে নিয়ে এসেছি। তো এই বাজার সদাই আসলে এটা তো সাময়িক সময়ের জন্য তাদের উপকারে আসবে, বাকি স্থায়ী সমাধানের জন্য আপনারা সবাই যার যা সামর্থ্য অনুযায়ী ভাইকে সহযোগিতা করবেন। তো ভাই আপনাদেরকে তার দুঃখ দুর্দশার কথা সামান্য কিছু বলবেন, পাশাপাশি তার বিকাশ নাম্বার দিবেন, আপনারা নিজ নিজ সামর্থ্য অনুযায়ী ভাইকে কিছু সহযোগিতা করবেন। আপনার এমনি আপনি স্বাভাবিকভাবে মানে আপনার কি অবস্থা বাচ্চা দুইটার একটু বলতে পারেন, পাশাপাশি আপনার বিকাশ নাম্বারটা একটু বলবেন।
ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমার দুইটা মেয়ে খুব সমস্যা, ঠিক আছে, আমি ডাক্তার করে দেখান পারতাছি না, ঠিক আছে। তা আপনারা যদি পারেন আমার একটু সহযোগিতা করেন। আমি একটা নাম্বার বলি, zero one three zero eight three eight six three four six, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
তো ভাই আপনারা তো নাম্বারটা শুনলেন, তো এই নাম্বারে সবাই তাকে সহযোগিতা করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।